নওগাঁর নিয়ামতপুর প্রেসক্লাবের উদ্যোগে দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল হতে প্রাপ্ত এই শীতবস্ত্র মঙ্গলবার সাত জানুয়ারি সকালে উপজেলা পরিষদ চত্বরে আশি জন অসহায় দুস্থ নারী পুরুষের মাঝে বিতরণ করা হয়। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণে সভা সংগঠিত সভাপতি শাহজাহান সাজুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সহ সভাপতি রুহুল আমিন শেখ, কার্যকরী সদস্য রেজাউল ইসলাম সেলিম, রকিবুল ইসলাম, দপ্তর সম্পাদক রঞ্জিত মিন্স, সদস্য নাজমুল হক, জাকির হোসেন, আতিক করিম প্রমুখ।
প্রেস ক্লাবের সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দদের প্রথমে ধন্যবাদ জানাই। এখানে যারা আসছে আমার জানার মধ্যে আমরা বিভিন্ন এতিমখানায় ইউএনও স্যারের মাধ্যমে অনেক কম্বল বিতরণ করে থাকি করেছি। আর আজকেও আমরা যে গরিব অসহায় অসুস্থের জন্য আবারও প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সুন্দর আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা। আসসালামু আলাইকুম।
উপজেলা হিসেবে প্রমাণ করতে চাই। এবং আমি স্যারের কাছে বিনীত অনুরোধ করবো, আমাদের নিয়ামতপুর একটি সম্ভাবনাময় উপজেলা, সেখানে আপনার অনেক কাজ করার সুযোগ আছে স্যার। এবং আমরা আপনাকে এইটুকু আশ্বস্ত করতে পারি, আমরা সাংবাদিক হিসাবে, আমরা আপনার ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে আপনার পাশে আমরা থাকবো এবং আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
যোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মেহেদী হাসান স্যার উপস্থিত রয়েছেন।